আসসালামু আলাইকুম। এখন আনিসুর মাছ ধরতে যাচ্ছে। বৃষ্টির কারণে এই পুকুরে পানি চলে এসেছে, তো এখন গামছা পাই নাই, ওড়না দিয়ে একটা জাল বানাইছে। দেখুন, এই যে মাছ ধরবে এখন, মাছ ধরার জন্য ও নেমে পড়েছে। এখানে অনেক গাছগাছালি ছিল, একটা সজনে ডাঁটা ভিডিও করছিলাম, তখন এই পুকুরের ভিতরে নামছিলাম, এই গাছটাতে সজনে ডাঁটা ছিল, এখন পাতা বার হয়েছে। ওই জায়গায় মাছ ধরতে গেছে আনিসুর। আর কি মাছ পেয়েছে একটু পরেই দেখাবো আপনাদের। দেখুন কিভাবে মাছ ধরতেছে। মাছের জাল পায় নাই, তাই তো গামছা ওড়না দিয়ে বাঁধছে। ওড়নার আগাটা আবার বার হয়ে আছে। আল্লাহ, ভিতরে সব গাছগাছালি, এই জন্য ধরা যাচ্ছে না। আমি আসার আগে থেকেই দেখতেছি ধরতেছে। এই যে বাঁশবাগান। আর আমাদের বাসায় দেখুন কি পরিমাণে চাল কুমড়া ধরেছে। এই দেখেন চাল কুমড়া ধরছে, খাওয়া হয়ে গেছে। ভিতরে দেখুন, এই যে একটা, আর এই যে ভিতরে দেখুন, এই যে কি সুন্দর চাল কুমড়ো ধরেছে। আর টাটকা টাটকা চাল কুমড়ো দিয়ে আর মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক মজা। অনেক ধরছিল, সেগুলো সব মানুষকে দিয়ে দিয়েছে। এই যে চাল কুমড়োর ফুল পেয়েছে, আপনাদের দেখাচ্ছি। আমি আসার আগেই মাছ ধরছে। এই যে এইগুলো নাকি চ্যাং মাছের বাচ্চা। এই কটা পাইছে, আমি এখন ঢেকে রাখি। দেখুন, আমরা শোল মাছের বাচ্চা ধরে নিয়ে এসেছি পুকুর থেকে, পানি শুকিয়ে গেছে, এই জন্য শোল মাছের বাচ্চাগুলো পেয়েছি। দেখুন, যে এখন
বাবু ছাগল ঢোকে না, দেখি কুমড়ো ডাকাই
মাছ কাটা হবে।
সেটুকু আলু দিয়েছে।